খাম শান্তিপূর্ণভাবে নিজের গ্রামে বাস করে, যেখানে তার সবথেকে প্রিয় হাতি খর্নের সাথে থাকে। এই হাতিটি শুধু তার প্রিয় সঙ্গী নয়, তার পরিবারের মতন। একদিন এক গ্যাংস্টার তার হাতিকে চুরি করে নিয়ে যায়। সেই গ্যাংস্টার ছিল একজন আন্তর্জাতিক অস্ত্র ব্যবসায়ী, যার নাম LC। LC চায় একটি বিশাল অস্ত্র চুক্তির সময় খন নামের এক বিশাল হাতিকে উপহার হিসেবে ব্যবহার করতে। আর ওই হাতিকে রক্ষা করার জন্য একের পর এক দুর্ধর্ষ তাণ্ডব দেখতে পাই এই মুভির মধ্যে। আমি এই মুভির প্রথম পার্ট অলরেডি এক্সপ্লেন করে দিয়েছি, তাতে যা বুঝলাম প্রথম ও দ্বিতীয় পার্টের মধ্যে অনেকটাই মিল খুঁজে পাওয়া যায়। থাইল্যান্ডের সিনেমা মানে মার্শাল আর্ট থাকবে না তা কখনো হতে পারে না। যতটা সিনেমা ততটাই মার্শাল আর্ট দিয়ে পরিপূর্ণ। 2013 সালে মুক্তি পাওয়া এই সিনেমা আইএমডিবিতে রেটিং 5.3 আউট অফ 10, মানে ফ্লপ এর পর্যায়ে থাকলেও আমার কাছে একদম ফ্লপ মনে হয়নি, কারণ বর্তমান সিনেমার মতো ভিজুয়াল ইফেক্টের খুব একটা ব্যবহার করা হয়নি। তাই তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে স্কিপ না করে পুরো ভিডিওটার মজা নিতে। এই সিনেমায় যতটা ফুটেজ রাখা হয়েছে সবটুকু অরিজিনাল ফুটেজ দিয়ে পরিপূর্ণ। তো ইন্ট্রো আর হবে না, সরাসরি সাবস্ক্রাইব ঠুকে দিয়ে মূল ভিডিওতে ঢুকে পড়ো। এটা আমার একদম নতুন চ্যানেল, তোমাদের একটা সাবস্ক্রাইব নতুন ভিডিও তৈরি করতে অনেকটাই সাহায্য করে। তো হ্যালো বন্ধুরা, আমি প্রবীর আর তোমাদের স্বাগতম Cut Clips-এ। এই মুভির পার্ট 1 এই চ্যানেলে অলরেডি এক্সপ্লেন করা আছে। পার্ট 1 দেখে নিলে পার্ট 2টা বুঝতেই অনেকটা সহজ হয়ে যাবে। মুভি শুরুতে টনি জার চরিত্রে খাম থাইল্যান্ডের একটি শান্ত গ্রামে তার হাতি মানে কর্ণের সন্তান, যার নাম এই মুভিতে খন, সহ পুনরায় জীবন শুরু করেছে। খামকে দেখতে পাই বাচ্চাদের নিয়ে মার্শাল আর্ট প্র্যাকটিস করছে। ওই অবস্থায় হাজির হয় গ্রামবাসী ও খামের মা। গ্রামবাসীরা খামের মায়ের কাছে কমপ্লেন দিয়েছে খামের হাতি গ্রামের মধ্যে তাণ্ডব চালিয়ে ভাঙচুর করেছে। তো খামের মা রেগে গিয়ে খামকে গালিগালাজ করতে থাকে, বলছে এই হাতিকে জঙ্গলে রেখে আসো। খাম তো প্রতিজ্ঞাবদ্ধ তার বাবার কাছে, এই হাতিকে তার নিজের সঙ্গেই রাখবে। এর পরের দৃশ্যে দেখানো হয় জবকে, এক অদ্ভুত ব্যক্তি যে বৈদ্যুতিক ডিভাইস নিয়ে খেলা করতে পছন্দ করে। আর এই জব ছিল খামের ভাই, এক প্রকারে পাগলাটে টাইপের লোক। সে খামকে বলে, আমি এক নতুন জিনিস আবিষ্কার করেছি, তোমাকে দেখাচ্ছি দেখো। খাম এইসব পাগলাটে আবিষ্কার দেখে খামের মাথা গরম হয়ে জবকে ছুঁড়ে ফেলে দেয়। তারপরের দৃশ্যে দেখানো হয় খনকে নিয়ে খাম তার বাসভবনে চলে আসে এবং যা দেখতে পায় খাম জানতে পারে খামের ওই হাতিটি কেনার জন্য LC নামের এক আন্ডারওয়ার্ল্ডের মাফিয়া যে অস্ত্র ব্যবসা করে থাকে, সে ওই হাতিটি কেনার জন্য খামের কাছে সুচারত নামের এক এজেন্টকে পাঠায়। খাম জানতে পারেনি যে মিস্টার LC আর যে একজন অস্ত্র ব্যবসায়ী, কিন্তু খাম খনকে বিক্রি করতে অস্বীকার করে। তখন ওই এজেন্ট বলে টাকা দিয়ে সব করা যায়, সব কিছু কেনা যায়, কিন্তু আমাদের খাম জবাব দেয় এটা অমূল্য সম্পদ, এটা আমার ভাইয়ের মতো, একে আমি বিক্রি করতে পারবো না। ওই কথা শুনে এজেন্টের লোকেদের সাথে হাতাহাতি শুরু হবে। ঠিক ওই সময় খামের ছোট ছোট বন্ধুরা এসে হাজির হওয়ার কারণে তারা চুপ হয়ে যায় এবং খামকে ওই এজেন্টের এক ভিজিটিং কার্ড ছুঁড়ে ফেলে দিয়ে তারা ওখান থেকে চলে যায়, কারণ খামের যদি কখনো মন পরিবর্তন হয় তাহলে জানি আমাকে কল করে। তারপরের দৃশ্যে দেখানো হয় খাম তার ভাই জবকে হাতিকে দেখাশোনা করার জন্য রেখে খাম চলে যায় হাতির জন্য খাবার আনতে। ঠিক ওই ফাঁকেই ওই এজেন্টের লোকেরা জবকে আহত করে হাতিকে নিয়ে পালিয়ে যায়। খাম কিছু অস্বাভাবিক অনুভব করে এবং বাড়ি ফিরে দেখতে পায় জব মার খেয়ে আহত হয়েছে এবং খনকে নিয়ে পালিয়ে গেছে। তারপরে খামের মনে পড়ে তাকে এক কার্ড দিয়ে গেছিল ওই এজেন্ট। কার্ডের অ্যাড্রেস ফলো করে খাম চলে আসে ওই এজেন্টের বাড়িতে। এন্ট্রি গেটে খামের সাথে অসংখ্য পরিমাণে ফাইটারের ফাইট হতে থাকে। খাম ফাইনালি মুখোমুখি হয় ওই এজেন্টের সামনে। সেখানে পৌঁছানোর পর দেখতে পায় যে ওই এজেন্ট কিছু সময় আগে মারা গেছে। তবে ওই এজেন্টকে কে মারলো তা ওই অবস্থায় দেখানো হয় না। খামকে ওখানে দেখতে পেয়ে ওই এজেন্ট সুচারতের দুই ভাগ্নি, যারা মার্শাল আর্ট প্রশিক্ষিত, যাদের নাম পিং পিং ও সুসু, তারা আসে সুচারতের হার্টবিট চেক করতে এবং চেক করতে গিয়ে দেখা যায় সুচারত মারা গেছে। খামকে ওখানে দেখতে পেয়ে তারা বিশ্বাস করে খাম সুচারতের হত্যাকারী। তারা দুজন খামের উপরে আক্রমণ করে। খাম ওই অবস্থায় বলতে থাকে আমি মারিনি একে, কিন্তু পিং পিং ও সুসু খামের কোনো কথা না শুনে অনবরত আক্রমণ চালাতে থাকে। এখানে দেখা যায় থাইল্যান্ডের লেডিস ফাইটাররা এত পরিমাণে ভয়ঙ্কর হয়ে থাকে, তাদের নিজেদের পরিবারের লোকের হত্যাকারীকে কোনোভাবেই ছাড়বে না এবং কর্তৃপক্ষকে সতর্ক করা হয়। পুলিশ খামের পেছনে ছুটে আসে। পালানোর সময় মার্গের সঙ্গে দেখা হয়। সে নিজেকে আক্রমণিত করে খামকে পালানোর সুযোগ দেয়। পরে তারা গোপনে দেখা করে পরিস্থিতি সম্পর্কে আরও ভালোভাবে জানার জন্য। মার্গ আসলে ইন্টারপোলের একজন এজেন্ট। ইন্সপেক্টর মার্ক যখনই ইনভেস্টিগেশন করতে আসে তখন সে দেখতে পায় এই সুচারতের বুকে গুরুতরভাবে হামলা করে মেরে ফেলা হয়েছে। ওই অবস্থায় ইন্সপেক্টর মার্ক যায় খামের সঙ্গে গোপনে দেখা করতে এবং জিজ্ঞেস করে তোমার হাতিকে কে নিয়ে গেছে। খাম পুরো ঘটনা বলে, কিন্তু খাম এখনও জানে না তার হাতিকে কোথায় রাখা আছে। তখন ইন্সপেক্টর মার্ক বলে কাটানার রাজা কয়েকদিন বাদে থাইল্যান্ডে আসছে আর ওনার পিছনে কিছু আতঙ্কবাদী হামলা করার জন্য প্রস্তুতি নিচ্ছে। এই খবর পেয়ে আমি থাইল্যান্ডে চলে এসেছি। মার্ক বলে আমাকে সত্যি কথা বলো, আমি তোমাকে সাহায্য করব। খাম মার্গের কোনো কথা না শুনে মার্গের উপরই মার্গের সাথে যখনই ঝামেলায় জড়িয়ে পড়ে ঠিক তখনই হাজির হয় সুচারথের দুই ভাগ্নিরা। তারা ইন্সপেক্টর মার্ক ও খামের উপরে আক্রমণ করার জন্য প্রস্তুতি নেয়। ঠিক ওই অবস্থায় মার্ক বলে তোমরা থেমে যাও, ঘটনাটা আমাকে বলো। তো তারা কোনো কথা না শুনেই খামের উপরে আক্রমণ করে বসে। সুচারথের ভাগ্নিরা একটি বাইকার গ্যাং দ্বারা আক্রমণিত হয়। তারা ঘটনাটা বুঝতে পারেনি যে এই বাইকার গ্যাং দিয়ে তাদের উপরে কে হামলা করিয়েছে। এই মুভিতে এখানে এই বাইকারের গ্যাংয়ের সাথে প্রায় 25 মিনিট ধরে ফাইট চলতে থাকে। আর এখানে ফাইট চলুক, আমরা চলে যাই একটু ফ্ল্যাশব্যাকে। দেখানো হয় এলসিকে, যিনি একজন আন্ডারওয়ার্ল্ডের অস্ত্র ব্যবসায়ী। এলসি নিজে মার্শাল আর্টের একজন বিশাল ভক্ত এবং নিজের ব্যক্তিগত একটি যুদ্ধদল তৈরি করেছে। আর এই এলসির কাছে রয়েছে পৃথিবীর সব থেকে সেরা মার্শাল আর্টিস্টরা, যারা গোপনে এলসিকে প্রোটেকশন দিয়ে থাকে। আর এই লেডিস একজন বড় মার্শাল আর্টিস্ট, এলসির সাথে কাজ করে এবং এলসির ডান হাত বললেই চলে। ওই অবস্থায় ওই লেডিস ফাইটার এলসির 31 নম্বর ফাইটারকে হারিয়ে এলসির মন জয় করে নেয়। আর এখানে দেখা যায় এলসি গোপনে সুচরতকে মার্ডার করিয়েছে। তার কাছ থেকে ওই হাতি চুরি করে নিয়ে খাম ও মার্গের উপরে তখনই বাইকার গ্যাং পাঠিয়ে দেয় তাদের উপরে আক্রমণ করার জন্য। এবার চলে যাই 25 মিনিটের ওই ফাইটিং সিনের মধ্যে। বাইকার গ্যাংদের এত আক্রমণাত্মক অবস্থা দেখে আমাদের খাম খেপে গিয়ে সব বাইকারদের ধোলাই করতে থাকে। সোজা কথায় থাইল্যান্ডের সিনেমার মধ্যে অ্যাকশন দিয়ে পরিপূর্ণ। খাম একের পর এক সব বাইকারদের বিভিন্ন কৌশলে ডাউন করতে থাকে। ওই বাইকাররা জানতো না খাম কত বড় একজন মার্শাল আর্টিস্ট। আমরা এই মুভির পার্ট 1-এ দেখেছি পুরো মুভি জুড়ে মার্শাল আর্ট দিয়ে ভর্তি ছিল। ওই অবস্থায় খাম ওই বাইকারদের হাত থেকে পালিয়ে যায়। সাথে সাথে এলসির কাছে খবর চলে যায়। তার পরের দৃশ্যে দেখানো হয় এলসিকে। এলসি তার সব থেকে ডেঞ্জারাস ফাইটার নাম্বার 2 তাকে পাঠায় খামকে ধরে আনার জন্য। ফাইনালি মুখোমুখি হয় এলসি ও ফাইটারদের সাথে। খাম তাদের সাথে লড়াই করে এলসির কিছু যোদ্ধাদের মুখোমুখি হয়। পিং পিং ও শুশু ওই অবস্থায় উপস্থিত হয়ে তারাও হামলা চালাতে থাকে। ফাইনালি তাদের সামনে হাজির হয় 2 নম্বর ফাইটার, যার নাম মার্রেস ক্রাম্প। এই আমেরিকান ফাইটারকে আমরা অনেক মুভিতে দেখেছি। সুলতানেও বক্সিংয়ের অ্যাকশন ছিল। এছাড়াও থাইল্যান্ডের অনেক সিনেমার মধ্যে এর অ্যাকশন দিয়ে ভর্তি। পিং পিং ও শুশু তারা মার্রেস ক্রাম্প ও খামের উপরে একসাথে হামলা চালাতে থাকে, কারণ তারা দুই বোন জানতো এরা তার আঙ্কেলকে হত্যা করেছে। হামলা চালানোর এক পর্যায়ে পিং পিং খামের ঘাড়ের উপরে এক বিষাক্ত সূচালো সুই দিয়ে আঘাত করে দেয়। ওই অবস্থায় তাদের দুই বোনের সঙ্গে মার্ডেস ক্রাম্পের ধস্তাধস্তির এক পর্যায়ে শুশুর বুকে আঘাত করে মার্ডেস ক্রাম্প। সে ওই অবস্থায় ওখানে মারা যায়। পিং পিং তখন বুঝতে পারে খাম আসলে তার আঙ্কেলকে হত্যা করেনি। আঘাতের চিহ্ন দেখে সে বুঝতে পারে নাম্বার 2 তার আঙ্কেলকে হত্যা করেছে, যার ফলে পিং পিং শোকাহত হয়। তখন ওই অবস্থায় মার্ডেস ক্রাম্প খামের ঘাড়ের উপরে এক বিষাক্ত সুই দেখতে পায়। খাম এক সময় অচল হয়ে পড়ে, কারণ ওই বিষাক্ত সুই গেঁথে যাওয়ার কারণে খামের শরীর ধীরে ধীরে শক্তি হারিয়ে ফেলছে। খাম ওই ফাইটিংয়ে পরাজিত হয়, তাই সে খামকে ধরে নিয়ে এলসির কাছে নিয়ে যায়। এলসির ঘাঁটিতে গিয়ে খাম দেখতে পায় তার হাতিকে এবং জবকে বিশ্বাসঘাতক হিসেবে আবিষ্কার করে। জব যে খামের ভাই, সে টাকার লোভে এলসির দলে হাত মিলিয়েছে। খাম ও খামের হাতিকে জব্দ করার জন্য এক শকিং ডিভাইস বানিয়েছে। খনের শরীরে বিশেষভাবে তৈরি করা একটি রিমোট কন্ট্রোল ইলেকট্রিক ডিভাইস বেঁধে দেয়, যা খাম যদি কোনো আদেশ অমান্য করে তাহলে খনকে শক দেয়। এলসি খামকে তার সঙ্গে যোগ দিতে চায় এবং ডিভাইসটি ব্যবহার করে খামকে একটি রাজনৈতিক নেতার হত্যার জন্য বাধ্য করে। এলসি খামের বুকে 1 নম্বর হিসেবে তার ব্র্যান্ডও তৈরি করে দেয়। ওই অবস্থায় দেখানো হয় ইন্সপেক্টর মার্ককে। অন্য ইন্টারপোল এজেন্টরা দুর্নীতির সন্দেহে তীব্রভাবে প্রশ্ন করে মার্ককে। খাম তখন তার হাতিকে ইলেকট্রিক শক থেকে বাঁচানোর জন্য এলসির কথা মতো ওই পলিটিক্যাল লিডারকে হত্যা করে, ওখান থেকে পালিয়ে যায়। ইন্সপেক্টর মার্ক খামকে ধরতে ব্যর্থ হওয়ার পর তাকে বাড়ি ফিরে যেতে বলা হয়। তবে মার্ক খামকে খুঁজে পায় এবং তাকে ইলেকট্রিক ডিভাইসটি খুলে ফেলার জন্য সাহায্য করে। মার্ক পিংপিংয়ের সঙ্গে দেখা করে এবং তার আঙ্কেলের মৃতদেহ তাদের অফিসে নিয়ে যায়, যেখানে তাকে জানানো হয় যে সুচারতকে তিনটি শক্তিশালী কম্বো পাঞ্চের মাধ্যমে মারা হয়েছে, যা সুসুর মৃত্যুর সঙ্গে মিলে যাচ্ছে। পিং পিং তখন বুঝতে পারে খাম আসলে তার আঙ্কেলের হত্যাকারী নয়, বরং নাম্বার 2 হত্যা করেছে তার আঙ্কেলকে। পরের দৃশ্যে আমরা যা দেখতে পাই, LC এক গোপন বৈঠক বসায়, যেখানে উপস্থিত ছিল থাইল্যান্ডের জেনারেল ও ভাইস প্রেসিডেন্ট, যারা এই এলসির সাথে অবৈধ চুক্তিতে যুক্ত। ওই অবস্থায় ভাইস প্রেসিডেন্টের মনে এক ভয়ানক চাল চেপে যায়। সে বলে ওই প্রেসিডেন্টকে মেরে ফেলার জন্য, যাতে সে ওই প্রেসিডেন্টের চেয়ারে বসতে পারে। পরের দৃশ্যে যা দেখতে পাই, খাম এলসির আড্ডাখানায় প্রবেশ করে। LC সব যোদ্ধাদের বিরুদ্ধে লড়াই করতে থাকে। খাম এবং পিং পিং তাদের শত্রুদের বিরুদ্ধে একত্রে লড়াই করে। পিং পিং একটি তেলের তলায় বিস্ফোরণ ঘটানোর চেষ্টা করে, যাতে 2 নম্বরকে জ্বালিয়ে দেওয়া যায়, কিন্তু 2 নম্বর বিস্ফোরণ থেকে বেঁচে যায় এবং খামকে খুঁজে পায়। মার্ডিস ক্রাম্প ও খামের সাথে এক ভয়ঙ্কর রকমের ফাইট হতে থাকে। 2013 সালের সিনেমায় এত পরিমাণে ফাইটিং স্কিল দেখানো হয়েছে, মার্শাল আর্ট মুভির একটি বিখ্যাত ফাইটিং অ্যাকশন মুভি। 2025 সালে এসেও আমার এখন পর্যন্ত চোখে পড়েনি এইরকম মার্শাল আর্ট মুভি। এত পরিমাণে মার্শাল আর্ট স্কিল রয়েছে যে সিনগুলো দেখে তোমার শরীরকে ঠান্ডা করে দেবে। খাম মার্ডিসক্রামকে হারিয়ে এবার ট্রেন লাইনে তাদের মধ্যে এক বৈদ্যুতিক শক দেওয়ার সুযোগ চলে আসে। খাম 2 নম্বরকে হারিয়ে এলসির মুখোমুখি হয়। খাম চমকিত হয়ে দেখতে পায় যে LC নিজেও একজন প্রশিক্ষিত মার্শাল আর্টিস্ট এবং নিজেকে 0 নম্বর হিসেবে চিহ্নিত করেছে। দুজনের লড়াই খুব বেশি দীর্ঘ হয় না। মিস্টার LC এক সভার আয়োজন করে, সেখানে প্রাইম মিনিস্টার ইনভাইটেড ছিল। তাকে একটি হাতি উপহার দেওয়ার নাম করে ওই হাতির ভিতরে এক বোমা সেট করে দেয়। আর এই কাজটা করেছিল খামের বিশ্বাসঘাতক ভাই খাম। সে মার্ককে জানায় যে সেখানে একটি বোমা বিস্ফোরণ হওয়ার আশঙ্কা রয়েছে, কিন্তু মার্ক তার সুপারভাইজারের কাছে এই ব্যাপারটা বললেও তারা গুরুত্ব দেয় না। মার্ক বোমার বিপদ বলে চিৎকার করে এবং সবাই সরে যায়। খাম জবকে খুঁজে পায় এবং তারা খনের দাঁত পরীক্ষা করে দেখতে পায় খনের দাঁত কেটে ফেলা হয়েছে এবং সেগুলিতে বিস্ফোরণ ঘটানোর জন্য নকল দাঁত প্রতিস্থাপন করা হয়েছে। খাম খনকে বাঁচানোর জন্য একটি উপায় বের করার চেষ্টা করে, কিন্তু LC 2 নম্বর ফাইটার তার পথে চলে আসে। 2 নম্বর ফাইটার এবং LC একসাথে দুজন খামের বিরুদ্ধে লড়াই করে। সেই সময় খাম খনের দাঁত ধরে রাখার চেষ্টা করছে যাতে তারা পড়ে না যায়, বিস্ফোরিত না হয়। পিং পিং এবং মার্কের সাহায্যে 2 নম্বরকে পরাজিত করা হয় এবং LC মারা যায়। খাম দাঁতগুলি ছেড়ে দিয়ে এলসিকে বিদায় জানায়। তার পায়ের আঘাতে দাঁতগুলি এলসির দিকে ছুড়ে দেয়। বিস্ফোরণে LC মারা যায় এবং খাম ও খন সমুদ্রের দিকে পড়ে যায়, তবে তারা এই যাত্রায় বেঁচে যায়। মুভির এখানেই সমাপ্তি ঘটে। তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে। আর এই চ্যানেলে আরও অ্যাকশন মুভি আসতে চলেছে কিছুদিনের মধ্যে।